তাহলে আমরা এই ফোনটার সমস্যাটা একটু দেখার চেষ্টা করি। পাওয়ার বাটন চাপ দিলাম, দেখছেন একটা আইসির চিহ্ন এসে কিন্তু সঙ্গে সঙ্গে চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। গ্লোবাল নলেজ অ্যাডভান্স ল্যাব থেকে আমরা আপনাদের সাথে সংযোগ স্থাপন করছি। ব্যস্ততার জন্য ভিডিও দেওয়ার সুযোগ হচ্ছে না, তবে কিছু সময় ক্রিটিক্যাল কিছু বিষয় আমাদেরকে নিয়ে আসতে হয়, কারণ আমাদের মুখ চেয়ে থাকে অনেক হাজার হাজার টেকনিশিয়ান। একটা ভিডিও অনেক সময় জীবনের অনাকাঙ্ক্ষিত অনেক ধরনের solution ক্রিয়েশন করে দেয়। এই ভিডিওটা সাধারণত অনলাইনে এখনো পর্যন্ত আসেনি, আমরা এটাকে ক্রিয়েশন করার চেষ্টা করছি। আমরা যে সমস্যাটা দেখতে পাচ্ছি, ছাত্ররা এখানে আছে এবং সবাই খেয়াল করবে একটা প্রবলেম। এই ফোনটার মডেল হচ্ছে MI 11 Lite 5G phone. হ্যাঁ, তাহলে আমরা এই ফোনটার সমস্যাটা একটু দেখার চেষ্টা করি। পাওয়ার বাটন চাপ দিলাম, দেখছেন একটা আইসির চিহ্ন এসে কিন্তু সঙ্গে সঙ্গে চলে যায়। নিচে অ্যান্ড্রয়েড, উপরে একটা আইসির চিহ্ন, এ সিম্বল, ঠিক আছে। এই সমস্যাটা কোত্থেকে আসে এটা আমাদেরকে বুঝতে হবে। নির্দিষ্ট কোনো হিসাব নিকাশের মধ্যে কোনো সমস্যা কোনো গণ্ডির ভিতরে, কোনো মার্জিনের ভিতরে থাকে না, ঠিক আছে। একই সমস্যা ভিন্ন ভিন্ন জায়গা থেকে আসে, আবার ভিন্ন ভিন্ন সমস্যা এক জায়গা থেকে আসতে পারে। তাহলে এগুলোকে ক্যালকুলেশন করতে হবে। তো যখন এরকম প্রবলেম হবে, আমরা অলমোস্ট ট্রাই করে দেখব যে আমাদের চার্জার লাগানোর পরে চার্জিং ইনপুট ঠিক আছে কিনা, ভিপিএইচ ক্রিয়েশন হচ্ছে কিনা, অ্যান্ড then পাওয়ার আইসি যেসব হচ্ছে আমাদের যেগুলো হচ্ছে আউটপুট রয়েছে বা এলডিও, এগুলো সঠিক আছে কিনা, এগুলো দেখার ব্যাপার আছে। এবং কোনো সেকশন যদি শর্টিং ইস্যুতে থাকে, দেখা যাচ্ছে first time phone boot up করার সময় বুট আপ করে সঙ্গে সঙ্গে শর্টিং ইস্যুতে সে ফেস করছে, তখনই দেখা গেছে ফোনটাকে আবার শাটডাউন করে দিচ্ছে সিকিউরিটি ম্যাটারে, এগুলো বিষয়। আবার এখন তো চার্জার লাগাইনি, তাই না? তাহলে এখন আউটপুট হচ্ছে কোত্থেকে? ব্যাটারি থেকে। ব্যাটারি থেকে সে পাওয়ার নিচ্ছে, তাহলে ব্যাটারির ওয়েজগুলো ঠিক আছে কিনা এগুলো চেক করতে হবে। তো কয়েক ধরনের সিস্টেম আমাদেরকে জানতে হবে, প্রাইমারি, সেকেন্ডারি, পাওয়ার আইসির আউটপুট এবং চার্জিং এর ইনপুট হয়ে সেটা আবার ভিপিএইচ ক্রিয়েশন হচ্ছে কিনা। এই টোটাল বিষয়গুলো প্রাথমিক কয়েকটা স্টেজ আছে, এগুলো জানলে আমাদের কাজগুলো সহজ হবে। তো আমরা ফার্স্ট টাইম ফোনের কোনো সাইডের যাইনি, এই solution আমরা আজকে প্রথম না, এর আগেও করেছি, আমরা জাস্ট বোঝানোর চেষ্টা করছি। আজকে এটা খুব সহজেই রিপেয়ার করে দেওয়া যায়, কিন্তু এটা কিভাবে ক্যালকুলেশন করা যায়, কিভাবে এই বিষয়গুলোকে গবেষণা করে একটা সিস্টেমের মধ্যে এই solution গুলো ক্রিয়েশন করা যায়, এই বিষয়গুলো আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ফার্স্ট টাইম আমরা সমস্যাটা দেখেছি, আমরা আবারও সমস্যাটা দেখি আমাদের ক্যামেরায়, ওখানে আমরা একটু চোখ রাখি।
পাওয়ার বাটন চাপ দিলাম, এই যে এই চিহ্নটা আসে, হ্যাঁ, এবং পুরোপুরি যদি আমরা দেখি তাহলে উপরে আইসি চিহ্নটা আসে আর নিচে হচ্ছে অ্যান্ড্রয়েড লেখা আসে। জাস্ট ন্যানো সেকেন্ডের মধ্যে চলে যায় এই সমস্যাটা। এবার আমরা হচ্ছে এখানে আমাদের একটা ক্যামেরা আছে, এটা খেয়াল করি। আমরা চার্জিং এর সিকোয়েন্সগুলো চেক করে নিতে পারবো এবং ব্যাটারি, এগুলো এই ধরনের সমস্যা আসলে ফার্স্ট টাইম এগুলো আমরা চেক করব। দেখুন এটা হচ্ছে battery connector, right? Battery connector, এবং ব্যাটারি কানেক্টরে আমাদের হচ্ছে প্রাথমিকভাবে চেক দিতে হবে। চার্জিং দিয়েও আমরা চেক করেছি, চার্জারের চেকিংটা আমরা একটু যদি দেখাই এই মুহূর্তে। আমরা স্মার্ট চার্জারের যে অ্যাম্পিয়ার মিটারটা আছে সেটা আমরা দেখি, দেখা যাচ্ছে ক্লিয়ার? ওকে, আমরা চার্জারের কেবলটা লাগাচ্ছি হচ্ছে 5 নম্বরে এটাতে। ওকে, এই হচ্ছে আমরা ফোনে কানেক্ট করলাম, দেখেন 0.1, জাস্ট 0.1 এসে চলে গেল। হ্যাঁ, আমরা খুলি, আবারও লাগাই, কতটুকু আসে? 1.5 চলে গেছে, এসে চলে গেছে, নাই। আবারও খুলি, এগেন কানেক্ট, 1 1 0.7, এক একবার এক এক রকম দেখেন। আবারও এন কানেক্ট 0.1, ফিনিশ। ব্যাটারির চার্জ কতটুকু আছে সে বিষয়টা আমরা দেখি। আমরা এই যে ব্যাটারি কানেক্টরে ধরেছি মিটারটা, দেখুন 3.63, তার মানে প্রায় 3.6 ভোল্ট আছে। তার মানে এই ভোল্টে আমাদের ফোন অ্যাটলিস্ট 5% 10% চার্জ থাকার কথা, তাই না? ব্যাটারি তো লেভেল ডাউন হয়ে যায়নি একেবারে। এবার খেয়াল করেন যে আমরা এখানে যে ব্যাটারি কানেক্টরটা দেখতে পাচ্ছি, এই ব্যাটারি কানেক্টরগুলোকে চেক দিব। তো ব্যাটারি কানেক্টরের জন্য আমাদের ভি ব্যাটের যে লাইনটা আছে সে লাইন আমরা ভ্যালু পাবো, রাইট? কত আছে? 450 অ্যারাউন্ড। এটা ঠিক আছে না বেঠিক? কত থাকার কথা? 200 to 600, তাই না? এটা হচ্ছে গ্রাউন্ড। এরপরে আমরা এখানে দুইটা লাইন পেয়েছি, এই লাইনটার মধ্যে একটা দেখুন 692, এই পারে যে কানেকশনটা আছে এখানে কোনো ভ্যালু আছে নাই। এখানে যে কানেকশনটা এটা হচ্ছে 664, এই দুটো সেম কিনা আমরা দেখি, এই দুটো সেম না, আলাদা। এবং এখানে যে কানেকশনটা আছে এটা হচ্ছে 594। তাহলে এখানে যে কানেকশনটা আছে সে কানেকশনটা আমার এখানে শো করছে না, দেখুন নাই, ঠিক আছে। তাহলে হতে পারে যে এখান থেকে কোনো প্রবলেম। কিছু কিছু সেকশন আছে যেগুলো গরম হলে আমাদের কম্পোনেন্ট মিসিং হয়, লাইন ডিসকানেক্ট হয়ে যায়, এরকম হয়। তাহলে এই ব্যাটারি কানেক্টরের লাইনটাকে আমাদেরকে ট্রেস করতে হবে। ওকে, তাহলে ব্যাটারি কানেক্টরের লাইনগুলো আমরা কিসে দেখব? যদি আমাদের স্কেমেটিক ডায়াগ্রাম সঠিক না থাকে তাহলে সবচাইতে বড় দুর্বলতা হবে এটা আমাদের। তো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি hardware solution এ, জাস্ট নেমগুলোকে একটু দেখার জন্য বললাম, hardware solution এ লাইন কি কি দেখাচ্ছে দেখেন। আমাদের এখানে দেখাচ্ছে যে এই দুটো পিন আমরা কি পেয়েছিলাম, ভিব্যাট না? তাহলে ভিব্যাটে এটা হচ্ছে ভিব্যাট কানেকশন, তার পাশে যেটা আছে এটা কি কোনো কানেকশন দেখায়নি, কিন্তু এখানে দেখাচ্ছে SIO, ঠিক আছে। তাহলে ইনপুট আউটপুট 33 ওয়াটের একটা এখানে কানেকশন আছে। আর এরপরে এসে যেটা দেখাইছে সেটা হচ্ছে কি ব্যাটারি থার্মাল। তো ব্যাটারি থার্মাল এখানে একটা রেজিস্টার দেখা যাচ্ছে না, কিন্তু এখানে আমাদের রেজিস্টারটা আছে, দেখেন তো
নাই স্যার।
আমরা এখানে যে রেজিস্টারটা দেখতে পাচ্ছি এটা আছে নাই, মিসিং। তাহলে ব্যাটারি থার্মালের ওয়েজে যে রেজিস্টারটা ছিল সেই রেজিস্টারটা এখানে মিসিং দেখাচ্ছে। আর এটা হচ্ছে দেখুন একটা টেস্ট পয়েন্ট আসছে, এটা হচ্ছে হাই ভ্যালু দেখাচ্ছে, কারণ ডায়াগ্রামে এখানে যদি পুরোপুরিভাবে টান থাকতো তাহলে কি হতো, লো ভ্যালু হতো, ভেরি লো ভ্যালু হতো। এটা যাচ্ছে কোথায় আমরা একটু দেখে নিই, পাওয়ার আইসিতে, রাইট? তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ লাইন ছিল, থার্মালের লাইনটা আমরা যে রেজিস্টারটা আছে সেই রেজিস্টারটা এখানে আমরা দেখতে পাচ্ছি না। ওকে, এখন দেখি স্কেমেটিক ডায়াগ্রামে কি বলছে। এটা স্কেমেটিক ডায়াগ্রামটা আমাদেরকে ফলো করতে হবে। স্কেমেটিক ডায়াগ্রামে ব্যাটারি কানেক্টরটা আমরা নিয়ে আসবো, এটা হচ্ছে J5201। এরপর আমরা স্কেমেটিক ডায়াগ্রামে আসি, এটাকে পেস্ট করি, সার্চ করি, ক্লিক, আসছে। দেখুন এখানে কানেকশন থার্মালের লাইন, ব্যাটারি থার্মাল আছে। তো এখানে টোটাল কানেকশনগুলো দেখা সম্ভব, 1 2 3 4 5 6 7 8, 8 পিন। এখানে কয় পিন ছিল দেখেন তো খেয়াল করে, 2 4 6 8, ঠিক না? G1 G2 G3 G4, মানে গ্রাউন্ড 1 থেকে 4 এখানে কানেকশন দেখিয়েছি। এটা হচ্ছে গ্রাউন্ড ভিব্যাট। এবার এখানে দেখুন গ্রাউন্ড কয়টা আছে, 4 পর্যন্ত আছে না? এদিকে গ্রাউন্ড 8, মানে অপোজিট সাইডটা দেখায়নি, ঠিক আছে। আর এগুলো হচ্ছে সব কানেকশন। তো এখানে দেখেছি আমরা কি SIO। একটা বিষয় বুঝতে পেরেছেন যে আমি সবসময় বলি যে hardware solution এ যে ল্যাঙ্গুয়েজ, যে শর্ট ফর্মগুলো ব্যবহার হয়, এই শর্ট ফর্মগুলো কালেকশন কোত্থেকে করে? এটা হচ্ছে স্কেমেটিক ডায়াগ্রাম থেকে করে। আমরা দেখতে পাচ্ছি না যে এখানে যে ল্যাঙ্গুয়েজটা লেখা আছে স্কেমেটিক কিন্তু সেম ল্যাঙ্গুয়েজ, এই যে SIO 33 watt, ঠিক আছে না? সেম ল্যাঙ্গুয়েজ এখানে লেখা আছে, এখান থেকে সে কালেক্ট করেছে। আমাদের দরকার হচ্ছে থার্মাল ব্যাট থার্ম 33W, এই লাইনের সঙ্গে যে রেজিস্টারটা আছে এই রেজিস্টারটা হচ্ছে 100R, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে আমরা এটাকে কপি নেবো। এটা এখানে দেখা যাচ্ছে +/-1%, তার মানে কি 1% কম বেশি হওয়ার সুযোগ আছে, ঠিক আছে? তাহলে এই রেজিস্টারটা না থাকার কারণে কি হয়েছে, আমাদের থার্মাল লাইনটা অ্যাক্টিভেট হচ্ছে না, কার সাথে? পিএমআইসির সাথে। এটাকে আমরা কপি নিই, রেজিস্টার 5204, লেআউটে আসো, পেস্ট করো, সার্চ করো, ক্লিক। এখানে একটা দেখায়, দুইটা রেজাল্ট দিছে, এটা একটা। ওকে, তাহলে আমরা দুই জায়গায় পেয়েছি। এটা হচ্ছে মূল রেজিস্টার। দেখো আমরা যেটা মিসিং দেখেছিলাম সেটাই কি এটা না? এটা মিসিং ছিল, এটা কি সেটা না লেআউটে, এটা কি না? আচ্ছা, তাহলে বুঝতে পারলাম যে এখানে 100R register দিতে হবে আমাদেরকে। এটা যদি ভেরি লো ভ্যালু হতো 4 ওহম, 5 ওহম, 10 ওহম, 30 ওহম, কি করতাম? শর্ট করে দিলে কাভার হতো, তাই না? আমরা দেখি এখানে আমাদের রেজিস্টার দেওয়ার পরে রেজাল্ট হয় কিনা, ঠিক আছে? আমরা বেশ কয়েকটা কম্পোনেন্ট রেজিস্টার চেক করার পরে আমরা এখানে দেখেছি যে আমাদের 100 ওহমের একটা রেজিস্টার এখানে আছে। যদি এমন হয় যে এটা প্যারালাল বা সিরিজে নাই তাহলে ওকে আছে। হ্যাঁ, তো এই জিনিসটা আমরা জাস্ট আমরা একটু চেক দিই। সিরিজে থাকলে এখানে কম দেখাবে, বের করে নিয়ে আসলে বেশি হয়ে যাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি 116, এটা আমাদের 100 ওহম এর জায়গায় আমরা এটাকে ব্যবহার করতে পারবো, ঠিক আছে? তাহলে আমরা এটাকে একটু উঠিয়ে নিয়ে আসার চেষ্টা করি। ভালো আয়রন হলে এই কম্পোনেন্টগুলোকে খুব সহজেই ইজিলি তুলে নিয়ে আসা যায়। দেখুন অলরেডি ডিটাচ হয়ে গেছে। এই সমস্যার জন্য যে কত সমস্যা ফোন সিপিইউ রিভলভ করেছে মার্কেটে চলমান টেকনিশিয়ানগুলো, তার হিসাব নেই। প্রায়ই আসে আমাদের কাছে, বেশ কয়েকটি সেট আসলো এই প্রবলেমগুলো, টেকনিশিয়ানগুলোই জাস্ট ঘুরে ঘুরে আসে এই প্রবলেমগুলো নিয়ে। যার কারণে আজকে আমরা ভিডিও ক্রিয়েশন করছি, তাতে করে আমাদের কিছু লস হবে, কিছু কাস্টমার আর আসবে না, তাতে আমাদের কোনো প্রবলেম নাই। আমরা একটু এখানে বল পেস্ট ব্যবহার করতে পারি।
আমাদের এটা কানেক্ট হয়েছে কিনা বোঝার জন্য আমাদেরকে কি করতে হবে, মিটার দিয়ে চেক করতে হবে, কুল টেস্টিং। হ্যাঁ, জাস্ট ডায়োড ভ্যালু এখানে আসছে কিনা এটা চেক করে নিতে হবে। ভ্যালু আসছে 856। ওকে, তাহলে আমরা একটু দেখি। ফার্স্ট টাইম আমরা চার্জার লাগিয়ে দেখব। আমরা স্মার্ট চার্জারের রিডিংটা একটু দেখে নিই। মিটার আসছে, রাইট? আমরা ফোনে চার্জার কানেক্ট করি, 1.6, 1.7 লোগো আসছে। এটাই হচ্ছে লজিক। একটা রেজিস্টার একটা ফোন ডেড করে দিতে পারে, আর সিস্টেম না বোঝার কারণে এই ফোনগুলো বারবার আমরা সিপিইউ রিভলভ করি, পাওয়ার আইসি রিভলভ করি, চেঞ্জ করি, চার্জিং আইসি চেঞ্জ করি, বিভিন্ন রকম সমস্যা আমরা ক্রিয়েশন করি। আমরা একটু দেখি ফোনটা রান হয় কিনা। এই বোর্ডটা, এই মাদারবোর্ডটা একদম বাতিল এবং এর CPU, network IC, power IC, SIM base, memory base, মানে অল এভরিথিং খাইয়ে শেষ হয়ে গেছে। কিছু আছে? ওই যে আমরা অনেক সময় কি করি, সকালবেলায় ব্রাশ করার জন্য পেস্ট ব্যবহার করতে করতে একদম প্যাকেট শেষ হয়ে গেছে না, তারপরে কি করি, কাটি, কেটে আঙ্গুল দিয়ে ঢুকে ঢুকে নিয়ে আসি। শেষ পর্যায়ে আমি কিনতে ভুলে গেছি, নিয়ে আসা হয়নি ব্যস্ততার জন্য, এখন সকালে তো ব্রাশ করাই লাগবে না। তো ওই পেস্টের টিউবটা যেভাবে মুছে মুছে খাওয়া হয়, সেম সিস্টেমে মাদারবোর্ডটা খেয়ে ফেলা হয়েছে। বিক্রি করতে গেলে 50 টাকা দাম পাওয়া যাবে, কিন্তু এই ফোনে যে রেজিস্টারটা লাগে ফোনটা রান করছি, এই ফোনটার বিল হচ্ছে ধরো 2000, 3000, ইভেন সুযোগ মতো তুমি পেলে 5000 টাকাও নিয়ে নিতে পারো। এই সমস্যায় যদি ধরো 1.5 লাখ টাকা দামের ফোনে হয়, তখন কি করবা, এরকম নষ্ট একটা ফোন থেকে, একটা বোর্ড থেকে একটা রেজিস্টার তুলে নিয়ে এসে 10,000 টাকা বিল করা সম্ভব, ঠিক আছে? এই ফোনে যে সমস্যা হয়েছে সেম সমস্যায় 5 লাখ টাকা দামের ফোনে হতে পারে কিনা? হতে পারে। তাহলে যখন তুমি সিস্টেম জানবা, লজিক্যালি কাজ করবা তুমি, তখন একই ফর্মুলা যখন যেই জায়গায় অবস্থান করবে সেই রকম বিল আসবে। লাইক হচ্ছে তুমি যখন একটা কাপড় দিয়ে তোমার পোশাক বানাও, তখন তোমার গায়ে উঠে গেলে তোমার মতো ভ্যালু হয় ওই পোশাকের, ঠিক না? আমার স্যান্ডেলটাই তো আমার ছাত্ররা লাথি দিবে না, পায়ে ঢুকাবে, তাহলে আমার স্যান্ডেলের মূল্য আছে। মূল্যটা কোথায়? অবস্থানের কারণে। কোনো একটা কাপড় দিয়ে একটা কোরআন শরীফের কাভার বানিয়ে ফেলা হয়েছে, তাহলে ওই কাপড়ের মূল্য কি পৃথিবীতে সবচেয়ে বেশি না আমাদের কাছে? তার মানে তুমি এই solution গুলো যেখানে ব্যবহার করবা, ওই ফোনটা যে ভ্যালুর আছে সেই ভ্যালু অনুযায়ী তার হচ্ছে বিল নির্ধারণ করবে। ওকে, তো এই বিষয়গুলো আমরা মাথায় রাখার চেষ্টা করি। এটা যদি রেজিস্টার 100% অ্যাকুরেট থাকে, ভালো থাকে, ফোনটা রান করবে 100%। এখন পাওয়ারে রান করছে চার্জ ছাড়াই, ঠিক আছে? আশা করি আমরা এই ভিডিওটির মাধ্যমে এই সমস্যাগুলোকে কিছুটা অনুমান করেছি। যারা আমরা মোবাইল ফোনে সার্ভিসিং এর সঙ্গে আছি বা কাজ শিখতে চাচ্ছি, হটগান, আয়রন এগুলোকে ব্যবহার করে অনেকক্ষণ ধরে প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করে করে কাজ শেখা যাবে না। কাজ শিখতে হবে বেস ট্রেনিং এর মাধ্যমে। আর গ্লোবাল নলেজ আপনাদেরকে প্রোভাইড করছে বেস ট্রেনিং, যে ট্রেনিংটা যদি থাকে এসএমডি কম্পোনেন্টের লক্ষ লক্ষ ডিভাইস এখন অতীতে ছিল এবং আগামীতে আসবে, সবগুলো আমরা কাজ করতে পারবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।